প্রেমের ফাঁদে ফেলে এক মহিলাকে পাচারের চেষ্টার অভিযোগে এজাউল হক নামের এক যুবককে আটক করা হলো। কোচবিহার শহরের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাস টার্মিনাস থেকে তাকে ধরা হয়। জানা গিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিযুক্তের সঙ্গে পরিচিত হন ওই মহিলা। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অমিত সরকার। অমিত, যে অভিযোগটা সামনে আসছে, এক মহিলাকে পাচারের চেষ্টা এবং প্রেমের ফাঁদে ফেলে এই পাচারের চেষ্টা সেই ব্যক্তির, এ বিষয়ে বিস্তারিত কি আপডেট রয়েছে অমিত?
আর দেখো, একদমই কোচবিহারের যে মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেল, যেটা সেটা হলো আহ প্রেমের ফাঁদে ফেলে কিন্তু এক মহিলাকে পাচারের চেষ্টার অভিযোগ করছিলেন রেজাউল হক নামে এক যুবক, এবং রীতিমতো কিন্তু পরিবারের সদস্য যখন জিনিসটি জানতে পারেন এবং সেই সময় কিন্তু তারা সতর্ক হয়ে যান এবং পরবর্তীতে কিন্তু সেই যে ব্যক্তি পাচার যে পাচারক রয়েছেন তাকে ধরার জন্য কিন্তু তারা ফাঁদ পাতে এবং সেই মোতাবেক কিন্তু তার সাথে কথা বলে যখন আজকে মিনি বাস স্ট্যান্ডে আসতে বলেন এবং সেই মোতাবেক কিন্তু তারা আসেন এবং সেখানে প্রস্তুত ছিলেন।
হুম হুম
যখনই সেই ব্যক্তি তাদেরকে দেখতে পান তখন কিন্তু পালাতে থাকে, সেই সময় কিন্তু তারা দৌড়ে কিন্তু চোর চোর করে দৌড়াতে থাকেন এবং তাকে কিন্তু ধরে ফেলে। এবং সেই মুহূর্তে কিন্তু এলাকার যারা লোকজন রয়েছেন, সেখানে এনবিএসটিসি যারা কর্মী রয়েছেন তারা কিন্তু সেখানটায় কিন্তু তাদের সাথে সহযোগিতা করেন এবং সেই মোতাবেক কিন্তু তাকে ধরতে পারেন এবং পরবর্তীতে ধরে কিন্তু তাকে আটক করা হয় এবং সে পালানোর সময় কিন্তু সেখানে পড়ে যায়, পড়ে কিন্তু তার মুখ ফেটে যায় বলে জানা যায় এবং পরবর্তীতে পুলিশকে খবর দেয় এবং পুলিশ এসে কিন্তু তাকে অ্যারেস্ট করে কিন্তু নিয়ে যায় ইতিমধ্যে। যেটা জানতে পারছি, যখন তাকে ধরা হয়েছিল তার ব্যাগে কিন্তু প্রচুর পরিমাণে টাকা ছিল, এই টাকাগুলো আসলো কোথা থেকে কি বৃত্তান্ত সবটাই কিন্তু ইতিমধ্যে তদন্ত সাপেক্ষে রয়েছে। মূলত পরিবার সূত্রে যেটা খবর রয়েছে যে তাকে সোশ্যাল মাধ্যমে সামাজিকভাবে কিন্তু তার সাথে পরিচিত হয় এবং তাকে কিন্তু কথাবার্তা বলে তাকে কিন্তু পরবর্তীতে প্রেমের প্রলোভনে ফেলান এবং বেশ কয়েকবার বিভিন্ন জায়গায় কিন্তু হোটেলেও তাকে নিয়ে গিয়েছিল এবং রীতিমতো কিন্তু তাকে ইতিমধ্যে কিন্তু মিনি বাস স্ট্যান্ডে আসার কথা বলেছিলেন, কারণ তাকে নিয়ে কিন্তু বিভিন্ন অন্য জায়গায় যাবেন এবং সেখানে কাজের একটা কাজের ব্যবস্থা করে দিবেন। এই এই যে চক্র, এই চক্রকে কিন্তু বানচাল করেছেন পরিবারের সদস্যরাই। তারা যখনই জানতে পারেন বিষয়টি জানে নিয়ে কিন্তু তারা পুরো পরিকল্পিতভাবে কিন্তু এই ফাঁদ পাতেন এবং এই ফাঁদের জালে কিন্তু যে পাচারকারী রয়েছে সে ইতিমধ্যে কিন্তু ধরা পড়েছে এবং পুলিশ তাকে আটক করেছে। এর পিছনে আরো কেউ রয়েছে কিনা বা আরো কোনো বিশেষ সত্তা কিন্তু ইতিমধ্যে তদন্ত সাপেক্ষে রয়েছে বলে জানা যাচ্ছে।
হুম একেবারে একেবারে ধন্যবাদ অমিত।
যে বিষয়টির দিকে আমরা নজর রাখছিলাম, প্রেমের ফাঁদে ফেলে এক মহিলাকে পাচারের চেষ্টার অভিযোগে এজাউল হক নামে এক যুবককে আটক করা হলো কোচবিহার শহরের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাস টার্মিনাস থেকে। জানা গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিযুক্তের সঙ্গে পরিচিত হন ওই মহিলা, যার বয়স চব্বিশ বছর। ঘটনাস্থলে যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তারা কি বলছেন ঠিক শুনবো।
যে হঠাৎ চিৎকার করছে, ধরো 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 ধরো, একটা মেয়ে, হ্যাঁ ওই যে মেয়েটা যাচ্ছে, ধরো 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 করছে, দুটো মেয়ে ছিল। এবার ওই ছেলেটা দৌড়াতে গিয়ে ছেলেটা দাম করে পড়ে গেল। তখন আমাদের এখান থেকে গিয়ে সিকিউরিটি ওদের ধরে নিয়ে আসলো। এবার পড়ে যাওয়াতে কী হয়েছে, ওর এখানে দাঁত মুখ ফেটে গিয়ে এখানে একটা ব্লিডিং সৃষ্টি হলো। সাথে সাথে আমাদের এখানে এসে আমাদের এই দিদি ফিদি যারা আছে এরা রুমাল নিয়ে এসে এখানে মুখটা মুছে দিল। এবার সেবা শুশ্রূষা করে তাকে এই যে পুলিশের হাতে তুলে দেওয়া হলো। এখন পুলিশ আইনানুগ ব্যবস্থা নেবে।
দাদা কি শুনলেন এখানে কি কারণে তার পিছনে ধাওয়া করলো কিছু শুনেছেন?
না, ওই মেয়েটা বলছিল ধরো ধরো ধরো, এর থেকে ট্রান্সপোর্টের লোকরা আর কিছু বিষয় জানে না, ট্রান্সপোর্টের লোক গায়েও হাত দিল, পড়ে গিয়ে জাস্ট এই মুখটা ফেটে গেছে। ঠিক ঠিক আছে।
আপনার নাম দাদা?
একেবারে শুনে নিলাম যে যে প্রত্যক্ষদর্শী ছিলেন তিনি ঠিক কি জানিয়েছেন। যা জানা গেছে যে বিয়ের আশ্বাস দিয়ে তাকে কেরালায় নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল, তবে এই বিষয়টি জানতে পারেন ওই মহিলার বৌদি এবং তার বৌদি বিষয়টি জানার পর সেই মহিলার কাছ থেকে তার মোবাইল ফোন নিয়ে নেন। পরবর্তীতে যখন সেই এজাউল হক নামে যুবকটি বাস টার্মিনাসে আসতে বলেন তখন তিনি তার কথা মোতাবেক বাস টার্মিনাসে আসেন। এরপরে যুবকটি যখন ওই মহিলার বৌদি এবং দাদাকে দেখতে পায় তখন সেই যুবক পালিয়ে যেতে থাকে। পরবর্তীতে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এ বিষয়ে মহিলার দাদা বৌদি ঠিক কি জানিয়েছেন শুনবো।
আমার বোনের সঙ্গে এই ছেলের অ্যাফেয়ার চলছে, এখন কতদিন থেকে চলছে সেটা তো আমরা জানি না। এখন ওই ছেলে এই ছেলে তাকে পাচার করার চেষ্টা করতেছে। এখন তাকে নিয়ে যাওয়ার অনেক প্রলোভনা দেখিয়েছে, দেখানোর পরে যাই হোক এই জিনিসটাকে আমরা গার্জিয়ান পক্ষ আমরা জানতে পারি। তারপরে আমরা তাকে ধরার জন্য এই ব্যবস্থা নেই, কীভাবে তাকে ধরা যায়, তাকে এই জায়গায় এনে কুচবিহারে এনে তাকে এইভাবে ধরা হয় আর কি, আটক করা হয়।
কি নাম আপনার?
মিলন।
আমি ধরছি, ও বাড়িতে থাকে না, আমার শাশুড়ি থাকে, আমার ননদ থাকে, ও বাড়িতে থাকে না। আমি আমার বাড়ি থেকে আমি টের পেয়ে আমি বাড়ি থেকে চলে আসছি। ধরুন ওকে আমি এর আগে ফালাকাটা থেকে নিয়ে আসছি আমার ননদকে, পাচার করার সেদিনও চেষ্টা করতে পারেনি আমার জন্য, আমি নিয়ে আসছি গিয়ে। এরপরে আবার যোগাযোগ করা শুরু করছে। তারপর আমি বলি এতই যদি অশান্তি করতেছে, আবার পাচার করার চেষ্টা করছে, তাহলে ওই ছেলেটাকে আমি ধরি, ধরে ওর সেজে আমি কথা বলছি। বলে কি হোটেলে যাবো, আসো, এটা ওটা ডকুমেন্ট নিচ্ছ তো, এইভাবে আমাকে ফোন করে ফোন করে বলে। এত এত আরও নোংরা নোংরা ভাষায় কথা বলে, পাচার করার চেষ্টা। ওর পকেটে এত টাকা কই আসলো? ও তো সাধারণ কাজ করে বলছে, পাচার করার অ্যাডভান্স টাকা পেয়ে গেছে ও।
এখন আপনাদের কথা হচ্ছে আপনারা বের করুন ও কোথায় পাচার করবে, কি ব্যাপার। এখন আপনাদের হাতে।
মানে আপনার অভিযোগ প্রেমের প্রলো- প্রলোভন দেখিয়ে পাচার করার চেষ্টা করছে।
হ্যাঁ, পাচার করার চেষ্টা করছে প্রেমের প্রলোভন থেকে,
না না, আপনার ননদের সাথে কিভাবে পরিচয় হলো? কতদিন আগে পরিচয়?
সেটা ওনাকে বলুন। আমরা ওটা তো আমরা জানি না, আমরা জাস্ট আমরা ধরে পাচ্ছি, আমরা আমরা ধরছি ফোনে কথা বলে ফালাকাটা গেছে, ফালাকাটা ওর সঙ্গে হোটেলে ছিল, ঠিক আছে।
আপনার ননদের সাথে কিভাবে পরিচয়, কিভাবে ধরলেন আপনারা? কবে?
কবে কয় তারিখ ছিল সেদিন? দুই তিন দিন আগে, দুই তিন দিন আগে। এখন আপনাদের কাছে আপনার।
আপনার ননদ কোথায় আজকে?